খুবই সুন্দর কথা বলেছেন যে ফুল চাষ করতে গেলে মূল বিষয়টা হচ্ছে বীজ বা প্রপাগেটিং ম্যাটেরিয়াল। সবগুলো যে বীজ থেকে হয় তা না, কিছু কিছু আছে অন্য কর্ম থেকে হয় অথবা যে টিউবার থেকে হয়, সেটা ভিন্ন কথা। বীজ, এই বীজের মানের উপরে নির্ভর করবে ফুলের গুণাগুণ। দেখা যাচ্ছে যে বীজ যদি ভালো না হয় তাহলে কৃষক ভাইরা যখন ফুল চাষ করবে, পরবর্তীতে যখন ফুল হবে সেই ফুল হয়ে গেছে ছোট অথবা অন্য ধরনের ফুল হয়ে গেছে, ফুল ঠিকমতো ইল্ড হচ্ছে না। এই জন্যে সবচেয়ে ভালো মানের ফুলটাই দরকার। এই জন্যে বিএডিসিকে এগিয়ে আসতে হবে, ফুলের বীজ তারা যেন সরবরাহ করে এবং বিভিন্ন যে বড় বড় কোম্পানি রয়েছে তারাও কিন্তু এ বিষয়ে পদক্ষেপ নিতে পারে। আর সর্বোপরি আমাদের ভাইয়ের কৃষক ভাইরা কিন্তু এখন হাইব্রিড বীজ তারা কিনে, এটা বিশেষ করে বাইরে থেকে বড় বড় কিছু কোম্পানি রয়েছে, সে যেমন তাকি সিড কোম্পানি বা এই ধরনের বড় বড় কিছু সিড কোম্পানি আছে, সেই সিড কোম্পানি থেকে কৃষক ভাইরা বা ফুল কিন্তু ফুলের বীজ সংগ্রহ করে।